বহুত পয়সা।
বন্ধুরা, পঞ্চাশ মণ বাতাসা ও মিষ্টি সামগ্রী বিতরণ হয় এভাবেই। সেই সাথে আরও প্রায় পঞ্চাশ মণ ফল ফলাদি বিতরণ করা হয় এই মুড়ারীকাঠি গ্রামের কালী পূজায়, যে কালীমূর্তির অঙ্গে অঙ্গে খাঁটি সোনা দিয়ে মোড়ানো রয়েছে। এ এক এলাহি কাণ্ড যা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা মুশকিল।
কেউ কারোর প্রসাদ নিয়ে এটা করবে না।
এই অনুষ্ঠানে থাকে পঁচিশ থেকে তিরিশ জন মানুষের মান্তি, অর্থাৎ কোনো ব্যক্তি বিপদ থেকে মুক্তি পেলে এই পুজোর দিনে তার দেহের ওজনের সমপরিমাণ বাতাসা কিংবা মিষ্টি কিংবা ফল দিয়ে যান এই মন্দিরে।
অসুস্থ ছিলাম, লাঞ্চের সমস্যা ছিল, ইনফেকশন ছিল। মা আমার আনন্দময়ী মুক্তি করে দিয়েছেন। আমার মা মানত করেছিল যে জীবের বদলে জীব দেব আর দুইবার ডবল ওজন দেব।
কেউ তার মানত পূর্ণ হলে সে স্বর্ণদান করে।
হয় না, তাই এখানে মানত করেছিলাম মা যদি আমাদের ভালো করে একটা বাচ্চা দেয়, তা আমি মা সাতাশ মাস শিখ দেবো আর দাদার ওজনের প্রসাদ দেবো।
পুজো পরবর্তী থাকে মেলা ও দুটি কালজয়ী যাত্রাপালা। মুড়ারীকাঠি গ্রামের এ এক দারুণ কালচার। তো চলুন বন্ধুরা, তিন দিনের এই অনুষ্ঠানের চুম্বক অংশ দেখতে থাকি।
ঠিকমতো ফল আসে না, দুধ আসে না, নিয়মিত ডাক্তারি চিকিৎসা হয় না।
বন্ধুরা, এই হলো মুড়ারীকাঠি গ্রাম। আমি যখন সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার এই মুড়ারীকাঠি গ্রামে পৌঁছাই তখন পরন্ত বিকেল। দেখুন মুড়ারীকাঠি গ্রামের কিছু টালির ঘর, যা অত্র অঞ্চলের পুরানো একটা ঐতিহ্য ধরে রেখেছে আজও। আজ অনুষ্ঠানের প্রথম দিন, বিভিন্ন এলাকা থেকে লোকজন আসা শুরু করছে। মন্দির প্রাঙ্গণে যাবার আগে থেকেই অনেক সাজসজ্জা করা হয়েছে, যে কারণে পূজা পূজা একটা ভাব বিরাজ করছে। দেখুন মন্দিরে মানুষজন ভারে ভারে মনকে মনকে ফল ফ্রুটস মিষ্টি সামগ্রী নিয়ে যাওয়া শুরু করছে। ভ্যান গাড়ি নিয়ে পূজা মণ্ডপের সামনে জড়ো করছে, লিস্ট করছে যারা মানত দিবে। বন্ধুরা, এই হলো মা কালীর মন্দির। এই কালী মূর্তির অঙ্গে অঙ্গে স্বর্ণে মোড়ানো রয়েছে। দেখুন বন্ধুরা, এগুলো সবই কিন্তু স্বর্ণের। এদিকে ঢাকঢোল পিটিয়ে পূজার অধিবাস, অর্থাৎ শুরুটা শুরু হয়ে গেল। নদীতে স্নান করে নিয়ে আসা হলো শিলা। ধীরে ধীরে লোকজন তাদের প্রসাদ সামগ্রী নিয়ে জড়ো হতে থাকে এই মন্দিরে। দেখুন মহিলা, পুরুষ, বাচ্চারা সবাই আনন্দের সাথে আসছে।
দেখুন, পাতিলে পাতিলে বাতাসা মিষ্টি এনে তাদের নাম ঠিকানা দিয়ে এই মায়ের মন্দিরে জমা করছে। বন্ধুরা, এখানে সাতক্ষীরার গুড়ের বাতাসা, সন্দেশ, মিষ্টি, বালতি বালতি ছানার মিষ্টি মায়ের নামে দিয়ে যাচ্ছে। এদিকে যারা মানত করছে তাদের লিস্ট অনুযায়ী ডাকা হচ্ছে। দেখুন, এই লোক তার ওজনের সমপরিমাণ মিষ্টি, বাতাসা, ফল দিচ্ছে। এখানে একটি পাল্লা রাখা আছে, যেখানে কমিটির লোকজন ওজন মেপে মানত সামগ্রী রেখে দিচ্ছে।
বন্ধুরা দেখুন, সত্যিকার কি এলাহি একটা কাণ্ড। এখানে কিন্তু যার ওজন রয়েছে সেই ওজন কিন্তু এখানে দিয়ে তারা মানত পূর্ণ করছে।
পাল্লায় ওঠার আগে কালীমায়ের সামনে সেবা দিচ্ছে। পাল্লার এক পাশে উঠে আর অন্য পাশে নিয়ে আসা সামগ্রী দেওয়া হয়। এভাবেই ওজন মাপা হয়। বন্ধুরা, বলে রাখছি, কেউ কম দেয় না, বরং তার ওজনের থেকে অনেক অনেক বেশি দিয়ে থাকে, কেননা এখানে মায়ের নামে দিচ্ছে।
কারো না কারো মানত রয়েছে। দেখুন প্রচুর কিন্তু রয়েছে, প্রচুর। এই সব কিছু, এই যে বাতাসা রয়েছে, গুড়ের বাতাসা রয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, এই রুমা মণ্ডল তিনি একটা বিপদে পড়েছিলেন এক সময়, তাই ওজন মান্তি করেছে যে।
এ হচ্ছে রুমা মণ্ডল। একসময় কঠিন অসুখে পড়েছিল। কালীমায়ের কাছে প্রার্থনা করেছে যদি রোগ থেকে মুক্তি পায় তবে তার ওজনের সমপরিমাণ মিষ্টি সামগ্রী এই কালীমায়ের মন্দিরে পূজার দিনে দিবে। শুনবো তার কাছে।
দেখুন দেখুন রুমা মণ্ডল বসে আছে একদিকে, পাল্লার এক পাশে বসে আছে, অন্য পাশে সেই ফল ফ্রুট মিষ্টি সামগ্রী সব কিছু কিন্তু দেওয়া আছে। এবং দেখুন দেখুন তার মাপটা তার তার থেকেও বেশি হয়ে গেছে, অর্থাৎ কাটা কাটা দেওয়া হয় না, কিন্তু অনেক বেশি দেওয়া হয়। তোমার ওজন কেন মানত করা হয়েছিল?
ওজন ওই যে আমি অসুস্থ ছিলাম তার জন্য, পেটে ব্যথা হচ্ছিল, পেটের ভিতরে অনেক সমস্যা হয়েছিল, যে জল টিউমার, তারপরে অনেক রকম সমস্যা বলছিল।
তাই
তারপরে মা মানসা তারপরে মা মানসা করছিল যে মায়ের এখানে যদি সেরে যায় তাহলে সামনের বছর ওজন দেবো ফলের।
তারপরে জোরে জোরে বল, মানে তোমার তোমার ওজনের যত পরিমাণ ফল ফ্রুটস এবং মিষ্টি সামগ্রী হয় সেটা দেবা, তো ওই রোগ থেকে মুক্তি পেয়েছো, এই কারণে আজকে এই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেইটা দেবে। হ্যাঁ, এই ওজন।
এই দম্পতির কোনো সন্তান ছিল না, মায়ের কাছে চেয়েছে, অর্থাৎ মানত করেছে। আজ তার একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে, তাই এবারের পুজোতে মায়ের জন্য গলার হার বানিয়ে নিয়ে এসেছে।
মেয়ের জন্য
আমাদের বাচ্চা কাচ্চা হয় না, তাই এখানে মানত করেছিলাম মা যদি আমাদের ভালো করে একটা বাচ্চা দেয়, তা আমি মা সাতান্ন সোনার শিখ দেবো আর দাদার ওজনের প্রসাদ দেবো।
আচ্ছা, তাই এই হার দিচ্ছেন মাকে।
তাই হাত দিচ্ছি মা।
ঠিক আছে মা, তোমার নাম কি মা? মিষ্টি। ঠিক আছে বন্ধুরা, এখানে এমন একটা বিষয় যে তাদের সন্তান হচ্ছে না, তাই একটা মানে তাদের যদি সন্তান হয় তাহলে এখানে একটা স্বর্ণের হার দিবে। তাদের একটা সন্তান হয়েছে, ফুটফুটে একটা মেয়ে হয়েছে, তাই তারা আজকে স্বর্ণের হার নিয়ে এসেছে এই মায়ের মন্দিরে দেওয়ার জন্য। তো কি একটা জাগ্রত বা কি একটা এলাহি কাণ্ড, এই এই যে জায়গাটায় কত মানুষ মানত করছে, তাদের আশা পূর্ণ হচ্ছে। শুধু এই সাতক্ষীরাবাসী না, সারা বাংলাদেশ থেকে কিন্তু এখানে লোক চলে আসছে। যে কাকারা আমার এখানে আছে তারা কিন্তু বলছে সারা বাংলাদেশ থেকেই আসে, শুধু যশোর বা খুলনা থেকে না, সব।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বরিশাল থেকে আসছি
সারা বাংলাদেশ, ভারত থেকে এই টাইমে আসবে, যেখানে যেখানে থাক এখানে আসবেই। আমাদের ভারত কলকাতা থেকে লাগে লোক আসছে এখানে।
এবং ভারত থেকেও পর্যন্ত কিন্তু এখানে আসে।
বন্ধুরা, সত্যি এলাহি কাণ্ড। রাত আটটা থেকে শুরু হয়েছে এই পূজা সামগ্রী দেওয়ার, আর এটা চলবে রাত বারোটা পর্যন্ত।
নয়, এর সমপরিমাণ তার যত ওজন আছে তার সমপরিমাণ ওজন দুইবার করে দেওয়া তিনি মানত মানতে করেছে। দেখুন, এই একবার প্রথমবার হচ্ছে, আমরা প্রথমবার দেখছি। কি কারণে মানত করেছিলেন?
অসুস্থ ছিলাম, লাঞ্চের সমস্যা ছিল, ইনফেকশন ছিল।
হ্যাঁ
মা আমার আনন্দময়ী মুক্তি করে দিয়েছেন। আমার মা মানত করেছিল যে জীবের বদলে জীব দেব আর দুইবার ডবল ওজন দেব। সেখান থেকে আমি অসুস্থ অসুস্থতে সুস্থ হয়েছি। মা আমার সব কিছু রোগগ্রস্ত ভালো করে দিয়েছে। আমি এখন সেই মা ঋণ আমার মা এখন শোধ করলো।
বন্ধুরা, দেখতে পেলেন যে এই অসীমাদি একটা জটিল অসুস্থ থেকে মুক্তি পেয়েছে এবং সেই কারণে তিনি এই মায়ের মন্দিরে তিনি ওজন মানত করেছে। একবার না, তার ওজনের দুইবার, মানে দুইবার সমপরিমাণ ওজনের দুইবার মানত করেছে এবং তিনি মুখ এই মায়ের আশীর্বাদে তিনি অসুস্থ থেকে মুক্তি পেয়েছেন। মুক্তি পাওয়ার পরে তিনি আজকে পূজার পূজা মণ্ডপের এই যে আয়োজনে তিনি দুইবার তার ওজন দিয়ে তার মানতটা তিনি মায়ের নামে দিয়েছে। এখানে কি শুধু হিন্দুরাই দেয় নাকি?
না, মুসলমানও দেয়, তবে সরাসরি দেয় না, আমাদের হাতে দেয়।
আচ্ছা।
এখানে মানত করলে তার সে মুক্তি পায়।
বন্ধুরা, ইনি হলেন রণজিৎ মণ্ডল। তার সমপরিমাণ ওজনের জায়গায় অনেক অনেক বেশি দিচ্ছে। দেখুন, পাল্লার এক প্রান্ত ভরে গেছে, তারপরও মিষ্টি বাতাসা ঝুলিয়ে দিচ্ছে। বন্ধুরা, শুনি তিনি কী জন্য মানত করেছিলেন।
তুমি দক্ষিণে
আমার হচ্ছে আমি ওই হার্ট হার্ট ওপেন করেছি, ওপেন সার্জারি করেছি।
ও হার্ট ওপেন সার্জারি করছেন,
তাই হচ্ছে মনে করো আমার হচ্ছে মানসিক করেছিল, তাই হচ্ছে ওজন দিচ্ছি আমি।
এভাবে এবছর তেইশ জন মানত দিয়েছে এই মা কালীর মন্দিরে। এই তেইশ জনের মানত থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মণ মিষ্টি ফল ফ্রুটস জমা পড়েছে। এছাড়াও স্বর্ণ মানত দিয়েছে, কেউ জীব মানত দিয়েছে, আরও যে কত কি দিয়েছে তা বলতে পারছি না।
সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার মুড়ারীকাঠি গ্রামে। এই গ্রামে আমি যে মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়েছি, এমন একটি জাগ্রত মন্দির যেখানে মানত করে বলতে গেলে হাজার হাজার মানুষ এখানে প্রসাদ এখানে দেয়। সেটা হাঁড়ি ভরে হোক, কলস ভরে হোক, বালতি ভরে হোক, ধামা ভরে হোক, সবকিছু মিলে বস্তায় বস্তায় কিন্তু এখানে দান করে থাকে বা দিয়ে থাকে। প্রতি বছরেই এটা হয়। বৈশাখ মাসের কিন্তু শেষ মঙ্গলবার এই মায়ের এই পূজাটা হয়ে থাকে। এবং এত এলাহি কাণ্ড যে মানুষ শুধু এই সাতক্ষীরা জেলার না, মানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসে এই মানত দিয়ে থাকে এবং এমনকি ইন্ডিয়া থেকে, বিশেষ করে কলকাতা থেকে লোকজন এখানে এসে তাদের মানতটা দিয়ে থাকে। বন্ধুরা সত্যি এলাহি কাণ্ড। দেখুন, চলুন ভিতরের এই মন্দিরের পিছনে যে গোডাউন থেকে শুরু করে এবং বাইরে পর্যন্ত কি পরিমাণ যে বস্তায় বস্তায় বড় বড় পাতিলে, কলসে, তারপরে গামলায়, এরপরে রয়েছে মানে বালতিতে, মানে এত পরিমাণ মিষ্টি জমা পড়েছে যেগুলো কালকে বিতরণ করা হবে। তো বন্ধুরা এখন এখান থেকে চলে যাই, কালকে যে বিতরণ করা হবে তখন আমরা এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা এখন ভোর সাতটা, আমরা সেই পূজা প্রাঙ্গণে সেই কালীমার মন্দিরে চলে আসছি। এখানে এখন সেই গতকালের বাতাসা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, সেগুলো এখন তুলে ধরার চেষ্টা করব।
প্রীতম সবাই যেন পায়।
গতকাল সব মিলিয়ে আশি থেকে একশো মণ প্রসাদ সামগ্রী জমা পড়েছে এই মন্দিরে, যার সবটাই বিতরণ করা হবে আজ। দেখুন বাতাসাগুলো কিভাবে বিতরণ করছে। বাংলাদেশে আর কোথাও এভাবে প্রসাদ সামগ্রী এত পরিমাণ বাতাসা ছিটিয়ে এভাবে বিতরণ করে কিনা আমার জানা নেই। সত্যি এ এক এলাহি কাণ্ড। যদি আপনাদের জানা থাকে কমেন্টস বক্সে লেখার অনুরোধ থাকলো। এবার চলুন ছিটিয়ে যে বিতরণ করছে এই বাতাসা সেগুলো দেখতে থাকি।
মন্ডল, বিশ্বজিৎ মন্ডল, সুব্রত মন্ডল মুরারিকাঠি, প্রবাস দেবনাথ জিগিবাড়ি, বিমল মন্ডল, দেবব্রত মন্ডল, সুব্রত মন্ডল, দীপায়ন মন্ডল, গোবিন্দ মন্ডল মুরারিকাঠি, রাজদীপ নন্দী, পলাশ ঘোষ ওয়াইরিয়া।
আপনার প্রসাদ,
না ঠিকই আছে।
আপনার প্রসাদ জানি সবাই আমরা। দিবাঙ্কর সরকার মুরারিকাঠি, সাগর চৌধুরী, সুপর্ণা চৌধুরী কেশবপুর, সৌমন ঘোষ কলারোয়া, তরুণ দাস, তরুণ দাস,
দেখুন বন্ধুরা, ছড়িয়ে ছিটিয়ে বিতরণ করা হচ্ছে গতকাল জমা পড়া বাতাসাগুলো, যা নেওয়ার জন্য অত্র অঞ্চলের কত লোক এসেছে।
কেমন বাতাস হইলো এবারে? মন কেমন কইছে না?
হ্যাঁ, প্রায় চল্লিশ মণ, চল্লিশ মণ।
চল্লিশ মন।
সুপর্ণা চৌধুরী কেশবপুর, প্রিয়াঙ্ক কৌশালী মন্ডল, শালী মন্ডল মুরারিকাঠি,
কোনো নিউজ না আপাতত, যেটা দিচ্ছি না ওরম দেন তো একটু দুই দিয়ে।
সন্দেশ আবারও আবারও না চাইলেও পাবে।
ওয়াও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই তো সেটা দেই, এটা কি দিচ্ছ?
অবদা
সন্দেশ দিচ্ছি, সন্দেশ, প্রচুর সন্দেশ, প্রচুর সন্দেশ।
ও
সরজিৎ হোর,
দাও, আমি প্রসাদ নেই না আজকে, একটু নেই।
সরজিৎ হোর মুরারিকাঠি,
বন্ধুরা, অবশেষে কিন্তু প্রসাদ আমি নিলাম। এটা হচ্ছে ছানার সন্দেশ বা ছানা, এখানকার সাতক্ষীরার বিখ্যাত ছানা, যেটা মায়ের নামে দিয়েছে। তা আমি প্রথম প্রসাদ একটু নিয়ে নিলাম, মায়ের প্রসাদ নিতে হয়।
সরজিৎ হোর
এ তো কেউ বলতে পারে না কত যুগ কত যুগই হচ্ছে এটা, এ অনেক বছর ধরে এটা হয়।
কেউ বলতে হবে হয়ে আছে বংশ পরম্পরায়, বংশ পরম্পরায় এই প্রোগ্রামটা হয়ে আছে,
হ্যাঁ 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 পরম্পরা এগুলো হচ্ছে। হ্যাঁ, বুধ বৃহস্পতিবার দুই দিন, হ্যাঁ দুইটার থেকে শুরু হয় আমাদের এই যাত্রা।
যাত্রা হয়।
এই দিনের বেলায় হবে, আর দিনের মধ্যে আবার ভেঙে যাবে, সন্ধ্যার মধ্যে আবার অনুষ্ঠান আবার শেষ।
উল্লেখ্য, যারা গতকাল এখানে প্রসাদ সামগ্রী দিয়েছিলেন তাদের ডাকা হয়, তারা নিজেরাই আনন্দের সাথে এই প্রসাদ সামগ্রী বিতরণ করছে। আর অনেকে যারা দূর দূরান্ত থেকে এই মানত দিয়ে গেছে তাদের প্রসাদ সামগ্রীগুলো বিতরণ করছে এই মন্দির কমিটির লোকজন।
সম্ভবত সুকুমার দেব মুরারিকাঠি
দেখুন, মায়ের এই প্রসাদ নেওয়ার জন্য কত লোক বসে আছে।
মুরারিকাঠি কৃষাণ রাজীব।
এ দিদি, মায়ের প্রসাদ কতটা পেয়েছেন দেখি? না দেখি একটু, দেখি দেখি কত, একটু তুলুন তো।
খুশি তো? তুমি দিদি কতটা পেয়েছো দেখি দেখি। সরলা প্রসাদ না, এটা পেয়েছেন? খুশি?
মায়ের প্রসাদ পেয়ে খুব খুশি,
বাহ, প্রতি বছরই তো হয়।
প্রতি বছর হয়। মায়ের প্রসাদ পেয়ে খুব খুশি।
বাহ, খুব খুশি।
হ্যাঁ, মায়ের প্রসাদ পেয়ে খুবই খুশি।
এগুলো সব পেয়েছেন?
হ্যাঁ, এগুলো সব পেয়েছি।
বাহ,
হ্যাঁ, আনন্দিত। প্রতি বছর খুবই সুন্দর হয়, এরকম খুব আনন্দের সহিত খুব ভালো অনুষ্ঠান হয়।
বলেন যে
বিশ্বাস কোনো আপনি জায়গায় কি সন্দেশ চাচ্ছেন?
যে যা মানব করে জিনিস দিয়ে তাকে আনন্দময়ী করে তোলে।
বললাম
পেয়েছেন
তাহলে মানে লিখতে মনে যেতে পারে।
অনেকগুলা, খুশি? খুশি।
হ্যাঁ, সব খুশি।
তাই প্রতি বছরই কি হয় এরকম?
হ্যাঁ হ্যাঁ,
দিদি মা, এই মায়ের প্রসাদ কতটা পেয়েছেন? যেগুলো
সবাই ওই এক
শিমুল বন্ধু তোর বোর্ড দেখি নাই।
এখনো তো বিতরণ হচ্ছে। বন্ধুরা, সেই ছয়টা থেকে কিন্তু শুরু হয়েছে, এখন বাজে প্রায় দশটার প্রায় দশটার কাছাকাছি বাজে, এখনো কিন্তু এই মায়ের প্রসাদ কিন্তু বিতরণ হচ্ছে, এখনো হচ্ছে।
আইসপাড়া যতীন দাস, আইসপাড়া রণজিৎ মুরারিকাঠি ওজন এখনো এখনো
এর অনেকগুলো কারণও রয়েছে, কারণ চল্লিশ থেকে পঞ্চাশ মণ প্রসাদ বিতরণ করতে তো অবশ্যই সময় লাগে।
প্রশাঙ্কর নন্দী
দেখছেন কোনো কিন্তু মানুষ যাচ্ছে না, সবাই কিন্তু চেষ্টা করছে এখানে থাকার এবং মায়ের প্রসাদ নেওয়ার জন্য তারা বসে আছে। এই এই যে প্রাঙ্গণ, মায়ের যে আঙিনা, এই আঙিনায় কিন্তু সব প্রসাদগুলো কিন্তু ছড়িয়ে দিয়েছে এবং সবাই কিন্তু দিচ্ছে, কারো কারো হাতেও কিন্তু দিয়েছে, কেউ হাত পেতেছে, আবার কেউ ছড়িয়ে দিয়েছে সব। বন্ধুরা, এখানকার মানুষ কিন্তু সবাই খুব আনন্দিত এই একটা প্রোগ্রামকে ঘিরে, সবাই কিন্তু সারা বছর অপেক্ষা করে।
দেখা হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ওরা প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছে। তো বন্ধুরা, জানতে পারলেন যে এখানে শুধু এই প্রোগ্রামেই না, এখানে গতকাল থেকে শুরু হয়েছে এবং আজকে এই প্রসাদ বিতরণ হয়েছে। প্রায়
সত্তর থেকে আশি মণ বাতাসা হবে, সন্দেশ হবে পাঁচ ছয় মণ।
এই সত্তর থেকে আশি মণ, চিন্তা করেন, সেই ছয়টা থেকে বিতরণ শুরু হয়েছে, এখন প্রায় দশটার কাছাকাছি। এবং এই প্রোগ্রামের শেষে কিন্তু যাত্রাপালা রয়েছে, শুক্রবারে রয়েছে বিসর্জন। সেই বিসর্জন প্রোগ্রামে আমি থাকতে পারবো না, তারপরও আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এখানে কিন্তু শুক্রবার কিন্তু বিসর্জনের জন্য তারা কিন্তু আরও একটা আনন্দ গণ অনুষ্ঠান করে থাকে।
বৃহস্পতিবারের দিন আছে যাত্রা, সিঁদুর দিয়ে কিনলাম।
ও, বৃহস্পতিবারও যাত্রা আছে, দুটো যাত্রা হবে।
হ্যাঁ, আমরা অপেক্ষায় থাকি এই দিনটার জন্য।
সবই এই মায়ের ভালোবাসা। অপর বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু মহাদেব হালদার রচিত রচিত এপার বাংলার স্বনামধন্য ধন্য পরিচালক পরিচালক বাবু নির্মল কুমার মন্ডল মন্ডল একখানা অচ্যুত সজল সামাজিক যাত্রা পালা সিঁদুর দিয়ে কিনলাম।
আমি যদি তোমার মতো অসভ্য হতে পারতাম।
কথা আপনি আমাকে বলতে পারলেন? ডাকছি, ডাকছি আপনার ছেলেকে। শুনি।
বাবা যদি কোনো অন্যায় করে থাকে আমি তার কি প্রতিকার করব?
আমি বলে দিচ্ছি, পদার্থ বুড়োটার গালে কষে ঠাস ঠাস করে দুটো চড় বসিয়ে দাও, তাহলে তোমার বউও খুশি হবে, আর আমাদের পৃথিবীতে এনে বাবা যে অন্যায় করেছে তার শাস্তিও সে পেয়ে যাবে।
সব ব্যাপারে কথা বলতে আসিস রে সুমন্ত।
আমি আসি না, তুমি আসো। বউয়ের হয়ে বাবাকে কথা শোনাতে তোমার লজ্জা করে না? বউকে ভালোবাসে অনেকে, তোমার মতো কেউ শালা বউয়ের ভেড়া।
সে যে আলেক লতার মূল, ও ভাবনা জেনে করলে পীড়িত জীবের পক্ষে ভুল। পীড়িতি যার ডুমুরের ফুল, সে যে আলেক লতার মূল, ভাবনা জেনে করলে পীড়িত জীবের পক্ষে ভুল।
বন্ধুরা, এখানে যাত্রাপালার অসাধারণ অভিনয়ের দক্ষতা দিয়ে থাকে শিল্পীরা। বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই মেলার অংশটুকু দেখিয়ে শেষ করব আজকের ভিডিও।
পিঁপড়ে পড়লে নড়তে চড়তে পারে না, বলে বলে।
বেচা বিক্রি আছে মোটামুটি না? তো এই ছিল ছোট্ট একটি মেলা এই কালী পূজা উপলক্ষে, এখানে যে মেলাটি মিলে থাকে। কেমন আছে বিক্রি? বিক্রি হচ্ছে? যা। বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব বাংলার কৃষ্টি কালচার তথা বিশ্বভুবন।
ধ্যানে রাখো দিয়ে তারে ধ্যানের দিবি জ্বালাও, সংযমী চাবুক মেরে, সংযমেরই চাবুক মেরে।